তাও না, কি অবস্থা দাদা, মানে পুজোর জাস্ট এটা একটা সব থেকে সেরা ডিসকাউন্ট একমাত্র কোথায়
পনেরো হাজার টাকা। KP motors, পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, twenty three thousand, তিয়াত্তর হাজার টাকায় দিয়ে দেবো।
বুঝতে পারছেন বন্ধুরা? মডেলটা seventy three, তিয়াত্তর হাজার টাকায় আর C two hundred।
R C two hundred পঁয়ত্রিশ হাজার টাকা,
কি বলছো, টু হান্ড্রেড এস এটা এক্সট্রিম, বুঝতে পারছেন বন্ধুরা?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, চলো বন্ধুরা পঁচিশ হাজারে টু টোয়েন্টি, বুঝতে পারছেন মডেলটাকে ক্লিয়ারলি ভালো করে,
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র সত্যি নাকি?
সত্যি
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second bike blog video. So বন্ধুরা আজকে আমি আবারও চলে এলাম। কি জন্য চলে এসেছি? আজকের আমি চলে এসেছি সম্পূর্ণরূপে দুর্গাপুজোর ধামাকা ডিসকাউন্ট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি কোথায় রয়েছে একবার বলবো বন্ধুদের ব্যানারটাকে দেখিয়ে দেওয়ার জন্য। আজকের আমি চলে এসেছি গড়িয়ার বুকে KP motors. হ্যাঁ বন্ধুরা, যেখানে একমাত্র KP motors, যেখানে পনেরো হাজার টাকা থেকে গাড়ি স্টার্ট হয় এবং সেখানে তোমরা দেড় লাখ টাকা পর্যন্ত গাড়ি পাবেন। যেই গাড়ি অন্য শোরুমে এক লাখ চল্লিশে পাবেন, সেই গাড়ি এখানে আপনারা পাবেন কত? মাত্র সত্তর হাজারে। এখানে জাস্ট কালেকশন গুলো একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, কি কালেকশন এখানে নেই। শুধু এখানে নয়, জাস্ট স্কুটার কালেকশন, মানে কি বলবো দশ কুড়ি তিরিশ চল্লিশের মধ্যে যদি আপনাদের গাড়ি না দিতে পারি অবশ্যই করে কমেন্ট করে জানাবে। এত সুন্দর সুন্দর গাড়ি এখানে পেয়ে যাচ্ছেন। তো আবারও বলবো, চ্যানেলটা ফার্স্ট টাইম যদি ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্টিং করা যাক, let's get started. অনেক দেরি হয়ে গেছে, দেরি হওয়ার কারণটা কেমন আছে বলো?
খুব ভালো রয়েছি।
আচ্ছা,
আর সবার প্রথমে তোমাকে welcome জানাই কেপি মোটরসে, আর তোমার যত ভিউয়ার্স রয়েছে সকলকে welcome জানাই, আর তোমাকে স্পেশালি তোমাকে তোমার ভিউয়ার্সকে সকলকে শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন।
thank you. হ্যাঁ
পুজো খুব ভালোভাবে কাটান আর পুজো খুব ভালোভাবে আনন্দ করুন।
হ্যাঁ,
আমি কিন্তু রয়েছি
পুজো ভালো কাটবে তখন যখন তুমি বন্ধুদের ডিসকাউন্টটা দেবে তখন, তাই তো?
একদম একদম একদম।
হ্যাঁ,
পুজো ভালো কাটার একটাই কারণ, আজকে কেপি মোটরসে কিন্তু লুট অফার, লুট।
হুম, লুট মানে পারলে লুটে নিয়ে চলে যাও
হ্যাঁ, পারলে ওই যে একটা গান আছে না, বাজলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা।
একদম। হ্যাঁ
আর কেপি মোটরসে চলে আসুন আজকে, ভিডিওটা যেদিন থেকে চলছে চলে আসুন, আমি অষ্টমী অবধি রয়েছি, একদম অষ্টমী অবধি শোরুম ওপেন রয়েছে, চলে আসুন, প্রত্যেক দিন খোলা।
হ্যাঁ, অষ্টমী পর্যন্ত। আচ্ছা। আচ্ছা,
আর বিপ্লব একটা কথা বলি, আমি কিন্তু গিফট দিচ্ছি ভাই।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, পুজোর জন্য না, পুজোর জন্য না, পুজোর জন্য একটা স্পেশালি গিফট দিচ্ছি, আর পুজোর সারা বছর একটা স্পেশালি গিফট থাকে থাকে থাকছে।
পুজোর জন্য স্পেশালি থাকে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে হেলমেট, দু লিটার পেট্রোল, এটাই।
হেলমেট, পেট্রোল, আচ্ছা
আর যা দাম রেখেছি আমি মনে করি না যে আর গিফটের প্রয়োজন হবে।
আচ্ছা, দামে কথা হবে।
একদম আজকে যা দাম নিয়ে খেলবো, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না।
আচ্ছা, হ্যাঁ,
আমি কিন্তু মোটামুটি ষোলো, সতেরো, পনেরো, তেরো, চোদ্দ, বারো সব ধরনের গাড়ি রেখেছি।
যারা স্কুটার কিনবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে এত ভালো ভালো স্কুটার থাকবে, জাস্ট একবার দেখুন।
হ্যাঁ, আর যারা পনেরো কুড়ি বাজেট রয়েছে তাদের জন্য স্কুটি রয়েছে।
হ্যাঁ, তাদের জন্য। ও মাই গড।
হ্যাঁ, আর যাদের পনেরো কুড়ি বাজেট রয়েছে তাদের জন্য বাইক রয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন তো? ভিডিওটাকে আর বেশি না দেরি করে দাদা আমি এক্ষুনি গাড়ি দেখানো স্টার্ট করে দেবো।
চলো,
চলো, প্রথম মডেল আমরা যেটা দেখাবো, বর্তমানে এই যে মডেলটা অন্য শোরুমে দাদা কি দাম অ্যাপ্রক্সিমেটলি রাখতে পারে বলো? এই মডেলটা ভালো দেখ, টু হান্ড্রেড তো এটা অন্য শোরুমে অন্য জায়গায় কি দাম চলছে?
এটার আমি দাম রেখে এটা ক্যাশে পড়বে দাম, হ্যাঁ টু হান্ড্রেড আর মোটামুটি লাখের কাছাকাছি ছুঁই ছুঁই।
লাখের কাছাকাছি।
হ্যাঁ, আমি মাত্র দাম, হ্যাঁ আমি মাত্র দাম রেখেছি এটার Seventy three thousand, তিয়াত্তর হাজার টাকায় দিয়ে দেবো
আচ্ছা, কেপি মোটরসের তরফ থেকে। হ্যাঁ, সাইডটাকে দেখিয়ে দাও। seventy three, তিয়াত্তর হাজার টাকায় আর C two hundred, তিয়াত্তর হাজার টাকায় আর সি টু হান্ড্রেড মডেলটাকে দেখে নিন।
R C two hundred.
সরাসরি কোথায় আসতে হবে?
কেপি মোটরসে চলে আসুন, ফোন নাম্বার চলছে, ফোন নাম্বারে ফোন করুন, আর অবশ্যই গড়িয়া ভিজিট করুন।
গড়িয়া। হ্যাঁ,
পুরো অ্যাড্রেসটা বলবো, ভিডিওটা পুরোটাই দেখুন। এরপরে দেখাবো জাভা।
জাভা মডেলটাকে দেখিয়ে দাও। যারা Royal Enfield ভাবছেন একটা কিনবেন, তারা কিন্তু রয়্যাল এনফিল্ডের সাথে এই গাড়িটাও দেখতে পারেন, কারণ এই গাড়ির একটা আলাদা লুক, আপনারা বুঝতে পারছেন এটা জাভা।
বিপ্লব, তুমি যেটার উপরে বসে আছো আজকে, এটাকে নিয়ে কিন্তু আজকে খেলবো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটাকে নিয়ে আমি আজকে খেলবো।
আচ্ছা, জাভা মডেলটা ভালো করে দেখিয়ে দাও।
শক্ত করে তুমি গাড়িটা ধরে রাখো, নড়ে কিন্তু নড়ে উঠবে।
আচ্ছা, নড়ে উঠবে, নইলে নড়ে উঠবে, নড়ে উঠবে বলো।
আর ভিউয়ার্স যারা দেখছেন শক্ত করে ফোনটা ধরে রাখুন, না না হলে কিন্তু মকা মকা পাবেন না।
আচ্ছা, পাবেন না। আচ্ছা,
দু হাজার একুশের Jawa, B S six model, ফিনান্স হয়ে যাবে।
একুশের B S six. আচ্ছা, অ্যাভেলেবেল
দাম রেখেছে মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা,
এক লক্ষ কুড়ি,
এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ সঙ্গে
এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ মানে এক লাখ।
সে কি গো, ও মাই গড, এক লাখে পেয়ে যাবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, আটানব্বই হাজার টাকা,
আরো আছে নাকি? আচ্ছা, ও এম জি। আর তারপর কি হচ্ছে এটা?
সাতানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। লোকের গন্ডিতে যায়নি, মাত্র দিয়ে দেবো পঁচানব্বই হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি, ফিনান্স হয়ে যাবে একদম।
বাদ মে দাম। হ্যাঁ, চলো, ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত টাকা দিলে ফাইন্যান্স হচ্ছে?
চল্লিশ চল্লিশ
চল্লিশ। চলো আমরা নেক্সট মডেলে চলে যাবো। আবার একটা Royal Enfield ক্লাসিক বন্ধুদের দেখাও, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, এটাও নিয়ে খেলবে।
ক্লাসিক, এটাও নিয়ে এটাও নিয়ে খেলবো, এটাও নিয়ে খেলবো।
চলো এই মডেলটাও নিয়ে দাদা খেলবে বলছে, দেখা যাক দাদা কিভাবে আজকের খেলে। ফুললি ব্ল্যাক কালারের মধ্যে ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে।
এবিএস মডেল রয়েছে, দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা, কোন সালের? একুশের মডেল। দেখি আজকে কি দামে খেলো।
এটার একুশের গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা,
দিতে হবে না।
একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, দিতে হবে না, তাও দিতে হচ্ছে না,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
তাও দিতে হবে না। আরো কমুক না। আচ্ছা চলো থার্টি ফাইভে finance available, finance available thirty five,
finance available. একুশের ক্লাসিক থ্রি ফিফটি, একুশের ক্লাসিক থ্রি ফিফটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমি পুরো চ্যালেঞ্জ,
একুশের থার্টি ফাইভ, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
Next R one five version four, upside down সকালের সাথে ব্লু কালার, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, কুইক শিফটার।
এটাও নিয়ে খেলবো, এটাও নিয়ে খেলবো একদম কুইক শিফটার রয়েছে একদম।
আচ্ছা ডিটেলস,
ডিটেলস, এটা দু হাজার চব্বিশ সালের গাড়ি, দেড় মাস বয়স হচ্ছে গাড়িটার, মাত্র দেড় মাস।
মাত্র দেড় মাস, বলো ডিটেলস।
এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
তাও লাগবে না, তাও লাগবে না, দশ করে।
আমি কিন্তু দশ করে কমাচ্ছি, পুজোর অফার, এটা কিন্তু জাস্ট পুজোর অফার।
আচ্ছা বলো,
শক্ত করে ফোনটা ধরে রাখুন, কেঁপে উঠবেন ওইরে, মিলিয়ে নেবেন অন্য ভিডিও দেখে।
কেঁপে উঠবে নইলে। হ্যাঁ বলো। আচ্ছা
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
নতুন দাম এটার দু মাস, অনলি দু মাস পুরনো, দেড় মাস, সরি দেড় মাস পুরনো।
দু মাস পুরনো, দেড় মাস, দেড় মাস, বুঝতে পারছেন?
হ্যাঁ, এর নতুন দাম রয়েছে মোটামুটি দু লাখ আঠাশ অন রোড ক্যাশ, ক্যাশে নিলে নতুন দাম।
এক লাখ, হ্যাঁ হ্যাঁ একদম নতুন
মাত্র দেড় মাস বয়সের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়
পঁয়ত্রিশ, বুঝতে পারছেন? Finance available.
Finance available.
চলো নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো।
সরি এটা সরি এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সরি আমি ভুল করলাম, চল্লিশ।
চলি চল্লিশ, one lakh forty thousand. Next model F Z S version three আপনাদের দেখাবো।
হ্যাঁ,
জাস্ট মডেলটাকে দেখে নিন, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ম্যাট ব্লু কালার।
এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, F Z S V three, দু হাজার কুড়ির মডেল।
Okay
এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা
যে কটা দেখালাম প্রত্যেকটা গাড়ি কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন। তারপরেও কি কিছু কমছে?
হ্যাঁ, তারপরে না, আমি আমি যেগুলো নিয়ে আমি প্রথমেই বলি, যেগুলো নিয়ে আমি খেলবো বলছি সেগুলোকে কিন্তু ফিক্সড প্রাইস থাকছে, সামান্য কিছু দাম কমবে।
তারপরেও কি কিছু কমছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেগুলোকে নিয়ে আমি বলছি দাম, সেগুলো মানে মিলিয়ে নেবেন, আমি যে দাম বলছি সেই দামই কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন, অন টেবিলে কিছুটা কমবে।
আটান্ন। Okay next.
Next R T R one sixty four V রয়েছে দু হাজার উনিশের মডেল, এটাও কিন্তু ফিনান্স হবে।
ওকে double disc
এটার আমি দাম রেখেছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড,
হ্যাঁ, এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম পড়বে, মাত্র তিপ্পান্ন হাজার।
মাত্র তিপ্পান্ন। চলো বন্ধুরা দেখে নাও, ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি, finance available fifty three.
এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে। হ্যাঁ, Fifty three.
Next Xtreme, Xtreme two hundred, তাহলে খেলা যাক।
Next এটা নিয়ে খেলবো, এটা নিয়ে খেলবো।
চলো
এটা দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, Xtreme two hundred double channel A B S model রয়েছে, double disc double channel A B S রয়েছে।
ABS double disc
এটার দাম পড়বে ষাট হাজার টাকা,
ষাট, লাগছে না, তাও দিতে হবে না, তাও দিতে হবে না, তাও দিতে হবে না,
পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
তাও দিতে হবে না। কি বলছো? টু হান্ড্রেড এস এটা এক্সট্রিম, বুঝতে পারছেন বন্ধুরা?
পঁয়ত্রিশ হাজার টাকা।
Double disc, double A B S, two hundred Xtreme model, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড নেবেন আর সরাসরি বাড়িতে চলে যাবেন। গাড়ির কন্ডিশন নিয়ে কি কথা বলছো?
এভেন বলে নি, কন্ডিশন একদম টু গুড কন্ডিশন, ক্যাশ ফিনান্স দুটোই অ্যাভেলেবেল রয়েছে।
কন্ডিশন নিয়ে কি কথা বলছো? আচ্ছা আচ্ছা,
আর তেলটা দেওয়ার কারণ এটা হচ্ছে দুর্গাপুজোয় যারা মানে যা তেল দেবো মোটামুটি দুটো প্যান্ডেল আপনারা কিন্তু ঘুরতে পারবেন, ওই কারণেই তেলটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঘুরতে পারবে। আচ্ছা চলো নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো
জিক্সার দেখাবো এস এম মডেল, দু হাজার উনিশের গাড়ি রয়েছে।
দু হাজার উনিশের। Okay, double disc
হ্যাঁ, দু হাজার উনিশের গাড়ি, double disc, A B S model.
A B S model.
হ্যাঁ, এটা কিন্তু ফিনান্স হবে। এটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা, Forty three thousand।
আচ্ছা, forty three. Okay, on table বসে কিছু নেগোসিয়েশন।
কিছুটা কমবে, কিছুটা কমবে।
আচ্ছা, নেক্সট
নেক্সট রয়েছে আট two twenty, Pulsar two twenty,
two twenty. Okay,
two twenty F কিন্তু এটা বাবেল ভাইজার, সামনে দেখো বাবেল ভাইজার লাগানো, একদম পুরো ফুল রেডি করা।
two twenty F
মানে আর আর বলি বলে নি, যারা চাইছেন এই গাড়িটা নেবেন একটুও কাজ করতে লাগবে না, মানে এই যে পুরো কমপ্লিটলি রয়েছে গাড়িটা, মানে নেবেন আর মানে আমি তো তেল দিচ্ছি, এই তেল আর হেলমেট নিয়ে আপনারা সারা পুজো প্যান্ডেল ঘুরবেন, দু লিটার তেলে আপনি মোটামুটি দুটো প্যান্ডেল আরামসে দেখতে পাবেন।
full ready. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কমপ্লিটলি গাড়ি আর নিয়েও সার্ভিস করতে লাগবে না।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি ফুল সার্ভিস করিয়ে দেবো, প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটাও করিয়ে দেবো। এটার আমি দাম রেখেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, সরি এটার দাম রেখেছি আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
ফর্টি থ্রি, আটচল্লিশ, পঁয়তাল্লিশ। ওকে,
দু হাজার সতেরোর end, B S four model, B S four model.
B S four. Okay, দেখে না বন্ধুরা,
এটা কিন্তু উনিশ সালের এস এম মডেল না, উনিশের এন্ডের মডেল।
উনিশ সালের এসে বিএস ফোর। আচ্ছা, আপনাদের এবার দেখাবো একটা রয়েছে হিরোর, এটা কি model?
Passion Pro Pro দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের প্যাশন প্রো, এটাও কিন্তু ফিনান্স হবে।
Passion Pro, দু হাজার একুশের প্যাশন প্রো। আচ্ছা
এটা শুধু পুজো না, পুজোর পরপরও যারা পুজোর পরপরও গাড়ি রাখতে চাইছেন মাইলেজের জন্য, শুধু তাদের জন্যই বলি, এটার আমি দাম রেখেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ। নেক্সট।
নেক্সট দেখাবো সিটি ওয়ান টেন এক্স, খুব ডিমান্ড এই মুহূর্তে, সেরা গাড়ি
আচ্ছা, মাইলেজ তো মানে মারাত্মক দেয়,
বলি, কোমর কিন্তু ব্যথা হয়ে যাবে এমনই গাড়ি।
এক লিটার পেট্রোল ভরলে শেষই হবে না, শুধু গাড়ি চলছে, চলবে, চলছে, চলবে।
এক এক লিটার শেষ হবে না, চল চলছে, কোমর ব্যথা হয়ে যাবে আর মানে ভালো লাগবে না চালাতে।
হ্যাঁ হ্যাঁ, চালাতে ভালো লাগে না। বলো ডিটেল।
এটার একুশের এন্ড, মানে বাইশ সালই বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, সরাসরি তিপ্পান্ন হাজার টাকা,
সরাসরি তিপ্পান্ন। আচ্ছা, সরাসরি বন্ধুরা তিপ্পান্ন, বাহান্ন, ফিফটি টু,
বাহান্ন হাজার টাকায় করে দেবো। প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু একটা করে হেলমেট থাকছে, দু লিটার পেট্রোল থাকছে।
আর পেট্রোল দু লিটার। নেক্সট
নেক্সট দেখাবো এর আগের মডেল সিটি একশো দশ, এটাও কিন্তু একশো দশ, একই মডেল, এটারও মাইলেজ খুব ভালো।
সিটি একশো দশ, এটারও মাইলেজ, এটারও মাইলেজ খুবই ভালো আছে, মাইলেজ নিয়ে কোনো কথা হবে না।
এটা বিএস ফোর মডেল রয়েছে, এটা দু হাজার কুড়ির মডেল, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, বিয়াল্লিশ,
তেতাল্লিশ, বিয়াল্লিশ। ওকে বন্ধুরা দেখে নাও, forty two.
forty two.
Next Pulsar
Pulsar one twenty five রয়েছে, দু হাজার কুড়ির কুড়ির গাড়ি, হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
কুড়ির।
এটার আমি দাম রেখেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা,
মাত্র তেতাল্লিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ, কুড়ির বিএস ফোর, তেতাল্লিশ।
কুড়ির বিএস ফোর মডেল, তেতাল্লিশ।
Next
Next Pulsar one fifty, এটাও কিন্তু কুড়ির মডেল, হ্যাঁ এবিএস এর সাথে রয়েছে।
Pulsar one fifty, A B S এর সাথে রয়েছে। ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। দাদা গাড়িগুলোর একটা ওয়াশের অভাব।
ওয়াশ আমি বললাম না, আমি প্রত্যেকটা গাড়ি যখন আপনারা নেবেন, যে কোনো গাড়ি নেবেন, আমি প্রত্যেকটা গাড়িতে কিন্তু পুরো ফুল সার্ভিস করে আপনাদেরকে গাড়ি ডেলিভারি করব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই গাড়িটার ডিটেলসটা দাদা জানিয়ে দাও।
এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে Pulsar ওয়ান ফিফটি, এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, পঁয়তাল্লিশ, ওকে পঁয়তাল্লিশ। নেক্সট
নেক্সট টু টোয়েন্টি রয়েছে, টু টোয়েন্টি এফ দু হাজার চোদ্দোর গাড়ি, হ্যাঁ দু হাজার চোদ্দোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র
চোদ্দো, মাত্র
আঠাশ হাজার টাকা, হুম সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
কি বলছো দাদা, তাও দিতে হচ্ছে না, তাও দিতে হচ্ছে না। ছাব্বিশ, পঁচিশ।
পঁচিশ হাজার টাকা,
চলো বন্ধুরা পঁচিশ হাজারে টু টোয়েন্টি, বুঝতে পারছেন? মডেলটাকে ক্লিয়ারলি ভালো করে দেখে নিন। মাত্র পঁচিশ হাজার আনবেন, টু টোয়েন্টি চালিয়ে কোথায় বাড়ি যাবে।
বাড়ি যাবেন, ভিজিট করুন গড়িয়া।
ওকে হ্যাঁ
এরপরে দেখাবো আরো মাইলেজ গাড়ি, আরো স্কুটি, আরো ভালো ভালো গাড়ি। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ কিন্তু করবেন না, তাহলে কিন্তু শেষ, মকা মকা।
পর্তুজ দা, এবার কি ফুল টু ফুল খেলা হবে?
এবার একটু খেলবো, ও তবে এই যে এবার এবার খেলবো না, আর একটু পরে খেলবো।
আচ্ছা, আর একটু পরে।
এটা দু হাজার পাল এটা দু হাজার তেরোর Pulsar রয়েছে, এটা একটা কলকাতা পুলিশের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা খুব ভালো রয়েছে, খুব ভালো ওয়েল মেনটেন করা গাড়ি।
আচ্ছা,
জানেন যারা পুলিশের গাড়ি নেন তারা জানেনই কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, সত্যি সিরিয়াসলি বলছি, একদম।
মাত্র? সত্যি নাকি? গড প্রমিস,
ও যে দামটা বললাম সেই দামটাই কিন্তু আপনাদের থেকেই নেব, বাইশ হাজার, মাত্র twenty two thousand.
মাত্র twenty two thousand. Next
Next রয়েছে Passion Pro, হ্যাঁ দু হাজার চোদ্দোর মডেল, মাইলেজ খুব ভালো মাইলেজ রয়েছে এটার।
Passion Pro, মাইলেজ দেবে তো? আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র, প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়াশ করেই দেবো, হ্যাঁ।
মাত্র, আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র পঁচিশ হাজার টাকা, twenty five thousand.
মাত্র twenty five, twenty five Passion Pro, mileage খুবই ভালো পেয়ে যাবেন। এফজেডএস ভার্সন ওয়ান,
হ্যাঁ এটা দু হাজার ষোলোর মডেল, এটার আমি দাম রেখেছি মাত্র আঠাশ হাজার টাকা, eight thousand.
দু হাজার ষোলোর মডেল, মাত্র twenty Eight thousand. বুঝতে পারছেন? ভালো করে দেখে নিন, মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকা F Z S version one. Next model আপনাদের দেখাবো,
ওটা ওটা এটা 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 একটুখানি স্কিপ করো, আর একটা বাইক দেখাবো, তারপর এটা নিয়ে খেলবো।
অবশ্যই অবশ্যই চলে আসবো আমরা একটা টু টোয়েন্টিতে।
টু টোয়েন্টি, এছাড়া ভিতরে প্রচুর স্টক রয়েছে, আমি এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, গাড়ির রাখার জায়গা পাচ্ছি না ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কত প্লাস স্টক রয়েছে?
মোটামুটি সত্তরটা,
কিন্তু এখন সেটা দেখানো পসিবল নয়,
মানে এই যা রয়েছে আমার গোডাউন, এই গোডাউন, ওই পাশের গোডাউন ভর্তি, মানে আর বার করার মতো জায়গা পাচ্ছি না।
ভিতরে ওই সাইডের গোডাউনে গাড়ি ভর্তি, কিন্তু বার করা যাচ্ছে না। আচ্ছা
আপনারা আসুন, আমার কাছে সব ধরনের স্টেটমেন্টের গাড়ি রয়েছে, শুধু শুধুমাত্র সুপার বাইকটা বাদ দিয়ে বাদ দিয়ে আপনারা আমার কাছে সব ধরনের গাড়ি পাবেন।
আচ্ছা, সুপার বাইকটা বাদ দিয়ে, ওকে।
এটা টু টোয়েন্টি রয়েছে, একদম মানে যাদের কম বাজেট চাইছেন তাদের জন্যই দেখাচ্ছি।
আচ্ছা বলো দাদা। হ্যাঁ আচ্ছা, ষোলোর মডেল,
এটা দু হাজার ষোলোর মডেল, সরি এটা দু হাজার চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল। আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ, twenty eight thousand ক্যাশে পড়বে দাম।
আঠাশ, twenty eight thousand.
হ্যাঁ ক্যাশে খুব ভালো রয়েছে, খুব ভালো।
Engine condition খুব ভালো।
অবশ্যই প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা টেস্ট ড্রাইভ করতে পারবেন, টেস্ট ড্রাইভ করেই কিন্তু আপনারা গাড়ি নেবেন।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়ির কিন্তু পেপারস কমপ্লিট থাকে, প্রত্যেকটা গাড়ির পেপারস দেখে আপনারা কিন্তু গাড়ি কিনবেন।
আচ্ছা,
আর যেখান থেকে কেনেন না কেন অবশ্যই পেপারসটা দেখে কিনবেন, শুধুমাত্র আমার এখানে না, আপনারা যেখান থেকেই নেন না কেন পেপারসটা কিন্তু দেখে কিনবেন।
ওকে।
চলে আসবো একটা স্কুটিতে, মাহেন্দ্রা, মাহিন্দ্রার এটা আছে উজো, ঠিক আছে।
আচ্ছা, মাহিন্দ্রার কি মডেল মাহিন্দ্রার? আচ্ছা, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
হ্যাঁ এটা দু হাজার পনেরোর গাড়ি রয়েছে, পনেরোর একদম লাস্টের দিকের গাড়ি ভাই।
পনেরোর গাড়ি। আচ্ছা
এটার সুপার কন্ডিশন, ইন্স্যুরেন্স আপডেট, পলিউশন আপডেট, ক্যাশে পড়বে দাম পুজোয় একেবারে পুরো খুব ভালো আছে গাড়িটার, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির তো লুকটা খুব হেভি, মানে খুব ভালো। হ্যাঁ,
এটাকে নিয়ে আজকে একটু খেলবো ডিজিটাল মিটারের সাথে।
ডিজিটাল মিটারের সাথে। আচ্ছা, বলো দামটা আসুক।
এটা দু হাজার পনেরোর গাড়ি,
আচ্ছা,
দাম পড়বে পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা, কুড়ি, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো হাজার টাকা।
তাও দিতে হচ্ছে না, দিতে হবে না, হবে না, দিতে হচ্ছে না, না তাও হচ্ছে না, তাও না, তাও না। কি অবস্থা দাদা, মানে পুজোর জাস্ট এটা একটা সব থেকে সেরা ডিসকাউন্ট একমাত্র কোথায়
KP motors, পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা,
বুঝতে পারছেন বন্ধুরা? মডেলটা দেখে নিন, ডিজিটাল মিটার কনসোলের সাথে পনেরো হাজার টাকা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় দু হাজার পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকায়।
পনেরোর গাড়ি পনেরো হাজার টাকা। চলো দাদা,
ইন্স্যুরেন্স হাবি যাবি যা পেপারস থাকে সব আপডেট রয়েছে, সব আপডেট।
সব আপডেট। নেক্সট
নেক্সট দেখাবো Activa I, I দু হাজার ষোলোর গাড়ি, এটার দাম রেখেছি আমি মাত্র
Activa I. আচ্ছা, ষোলোর মাত্র কুড়ি হাজার, কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার,
দেখে নিন বন্ধুরা, অ্যাক্টিভা আই দু হাজার মাত্র কুড়ি।
ষোলোর গাড়ি মাত্র কুড়ি হাজার টাকা।
ওকে, নেক্সট
নেক্সট দেখাবো স্কুটি।
স্কুটি, জাস্ট লাইন ধরে রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন। আমরা পরপর দেখাবো, শুধু মনোযোগ দিয়ে ভিডিওটাকে।
ভিডিওটা বলে নি, ভিডিওটা একটু রাত্রের দিকে হচ্ছে, তো যার কারণে হয়তো গাড়িগুলো আপনাদের মনে হচ্ছে যে কালার এরকম লাগছে, না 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 একদমই না।
হ্যাঁ
আপনারা দিনের বেলা আসলে কিন্তু গাড়িগুলো চিনতে পারবেন না, এত ভালো থাকে।
অবশ্যই।
আর অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাড়ি আমার ওয়াশ করা থাকে, আর রাস্তার পাশে রাখা থাকে বলে চাপ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, অ্যাক্টিভা,
এটা অ্যাক্টিভা দেখাবো, অ্যাক্টিভার কিন্তু দুটো তিনটে মডেল রয়েছে আমার কাছে।
হ্যাঁ অ্যাক্টিভা ফাইভ জি
অ্যাক্টিভা ফাইভ জি, শুধু সিক্স জিটা এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই, তবে পুজোর হয়তো পুজোর মধ্যে এসে যেতে পারে।
তবে হয়ে যাবে। আচ্ছা
এটার দাম পড়বে, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, এটা এলইডি হেডলাইটের সাথে
অ্যাক্টিভা ফাইভ জি, এটা এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবে। এটার দাম রেখেছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা Activa five G.
পঁয়তাল্লিশ, তারপরও অন টেবিল বসে কিছুটা কমবে।
অন টেবিল কিছুটা কমবে। হ্যাঁ,
ওকে, নেক্সট
নেক্সট দেখাবো অ্যাক্টিভা, এইটা নিয়ে খেলবো, হ্যাঁ খেলা হবে।
অ্যাক্টিভা, এইটা নিয়ে খেলা হবে।
এটা অ্যাক্টিভা রয়েছে, হ্যাঁ দেখিয়ে দাও একেবারে মডেলটা।
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করব, ভালো করে বন্ধুরা দেখিয়ে দেবো মডেলটা।
সামনের যেই মডগার্ডটা রয়েছে এটা কিন্তু আমি চেঞ্জ করিয়ে দেবো।
রেড কালারের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। ওকে
এটা দু হাজার এগারোর এন্ড, মানে বলতে পারো বারোর গাড়ি, অ্যাক্টিভা দু হাজার বারো সালের গাড়ি।
ওকে ওকে,
এটার আমি দাম রেখেছি
হ্যাঁ,
বাইশ হাজার টাকা,
তাও দিতে হবে না,
একুশ,
না
কুড়ি,
না
তাও না, সতেরো, ষোলো, পনেরো হাজার টাকা।
না, তাও না, তাও না। চলো পনেরো হাজার টাকা বন্ধুরা, দেখো মাঠগার্ডটা চেঞ্জ করিয়ে দেবে পনেরো হাজার টাকায়। এই মডেলটা চালিয়ে বাড়ি চলে যাবেন, দেখে নিন। সাথে একটা সুন্দর হেলমেটও গিফট।
আর দু লিটার পেট্রোল কিন্তু পাবেন।
ওকে, নেক্সট এনটর্ক।
নেক্সট এনটর্ক রয়েছে দু হাজার একুশের লাস্টের গাড়ি, একদম এর দুটো লুকিং গ্লাস কিন্তু আমি লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
রেসিং এডিশন টপ মডেল।
আচ্ছা
এনটর্কে কিন্তু এই মুহূর্তে একটা অপশন দেখাতে পাচ্ছি, আর একটা অপশন আমার ভিতরে রয়েছে চোদ্দ সরি সতেরো দিন পুরনো, মাত্র সতেরো দিন বয়স গাড়ির, মাত্র সতেরো দিন বয়স।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো দিন।
তবে তার দামটা বলি, তার দামটা পড়বে সতেরো দিন বয়স, Ntorq racing edition টপ মডেল, চলা সম্ভবত দেড়শো কিলোমিটার টিটে চলা আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম পড়বে মাত্র আশি হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা নতুন দাম আছে ওটা, ঠিক আছে।
আচ্ছা, তো এই যে মডেলটার ডিটেলস।
এটার দাম পড়বে দু হাজার একুশের এন্ড, মানে বাইশ, এটার দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা, এলইডি হেডলাইটের সাথে সিক্সটি টু, ষাট হাজার টাকায় করে দেবো।
আচ্ছা, এলইডি হেডলাইট সিক্সটি টু। নেক্সট ষাট হাজার টাকায় ফাইনাল।
নেক্সট, হ্যাঁ নেক্সট পড়বে, নেক্সট আছে ডিও, ডিএক্স মডেল আছে।
নেক্সট ডিও। আচ্ছা, হ্যাঁ, ডিও ডিএক্স না
দাও এটা ডিএক্স তো, হ্যাঁ না এটা ডিএক্স না, এটা কুড়িরই গাড়ি, ডিএক্স এটা, এটা কুড়িরই গাড়ি, ডিও রয়েছে দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ির। আচ্ছা আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিনান্স হয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, Finance available.
পঁয়তাল্লিশ, finance available. Next
Next দেখাবো হন্ডা ডিও ডিএক্স মডেল, মানে top model, top model, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
top model D X, ফাইন্যান্স অ্যাভেলেবেল.
হ্যাঁ এটার আমি দাম রেখেছি মাত্র,
কোন সালের এটা? কোন সালের মডেল?
এটা উনিশের মডেল আছে, এটার দাম রেখেছি আমি বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবে, dx model কিন্তু digital meter, D X model.
উনিশ সালের, forty two. Okay, L E D হেডলাইটের সাথে। Okay, D X D X digital meter আমি দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। নেক্সট
নেক্সট রয়েছে ফার্স্ট না, এগুলো প্রত্যেকটা গাড়ি কিন্তু ফিনান্স হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি।
এটা কিন্তু দু হাজার কুড়ির গাড়ি হবে, সরি এটা দু হাজার উনিশের গাড়ি হবে, মায়েস্ট্রো এজ, এটার ফিনান্স হবে।
আচ্ছা, কুড়ির গাড়ি, উনিশের গাড়ি,
এটার আমি দাম রেখেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand, মাত্র থার্টি এইট থাউজেন্ড।
thirty eight, মাত্র থার্টি এইট। দেখে নিন বন্ধুরা, থার্টি এইট। নেক্সট।
এরপরে দেখাবো আরো আর একটা ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো তিনখানা অপশন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে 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 এটা নিয়ে খেলবো, এই মডেলটাকে নিয়ে খেলবো।
এই মডেলটা বুঝতে পারছেন, কালার তো কত সুন্দর।
তার আগে আমি এই মডেলটা দাম বলি।
হ্যাঁ, ডিটেলসটা দিয়ে দেওয়া হোক।
এটা দু হাজার সতেরোর সরি দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠেরো রেন্ডের, পঁয়ত্রিশ, thirty five.
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, Thirty five thousand, finance হয়ে যাবে।
চলো এবার এই ম্যাচটাকে নিয়ে একটু খেলা হোক।
এটা দু হাজার সতেরোর এন্ড, মানে আঠেরোর গাড়ি বলতে পারো।
সতেরোর এন্ড। আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ,
মাত্র না
তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, তাও লাগবে না, তাও দেবে না, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ হাজার টাকা।
না, তাও লাগবে না, না না না, তাও দিতে হচ্ছে না, তাও না, তাও না। চলো এই তো কথা, পঁচিশ হাজার টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, বিশ্বাস হচ্ছে? অবশ্যই। কোথায় আসতে হবে?
মাস ভিজিট করুন কিন্তু গড়িয়া KP motors.
অবশ্যই
যা দাম রেখেছি পুরো ভিডিওটা দেখুন, অন্য ভিডিও একবার যাচাই করে নিন যে দাম কেমন পাচ্ছেন আপনারা।
অবশ্যই, হ্যাঁ তো বুঝতে পারছেন, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে অ্যাভেলেবেল
ম্যাস্ট্রো এজ
KP মোটরসের তরফ থেকে। নেক্সট।
নেক্সট রয়েছে, আমি যে আমি প্রথমে আবারও বলি, যেটা নিয়ে আমি খেলছি সেটা থেকে কিন্তু সামান্য কিছু ডিসকাউন্ট হবে, সামান্য কিছু, মানে এই যে এই না যে দু হাজার তিন হাজার দাম কমবে না, সামান্য কিছু কমবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা যদি আমার মনে হয় আমার ভালো কাস্টমার এসছে, তখন কিন্তু মানে সবই তো আমার ভালো ভালো ভিউয়ার্স বা কাস্টমার আসে, আমি কিন্তু মন থেকেই বলছি, যদি আমার নিজের পার্সোনালি মনে হয় যে না আমার কাস্টমারটাকে আমার খুব ভালো লেগেছে, তখন কিন্তু আমি কিছুটা ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ভাবছেন যে আমি এত কমে দিচ্ছি, দাদা হয়তো নিজে বানাচ্ছে, না না আমি বানাচ্ছি না, কারণ বানালে আমি এর থেকেও কমে দিতাম।
হ্যাঁ,
দেখুন যে গাড়িগুলো আমার কমে কেনা পড়ছে সেই গাড়িগুলো কিন্তু আমি কমেই দিতে পারছি আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই,
আবার যে গাড়িগুলো কিন্তু আমি বেশি দামে তুলে ফেলছি সেই গাড়িগুলো কিন্তু আমি সামান্য কিছু লাভ রেখে, মানে যে দামে আমি ন্যায্য দাম হয় সেই দাম কিন্তু নিয়ে আপনি আমি কিন্তু গাড়িগুলো সেল করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই কারণেই গাড়িগুলোর দাম পঁচিশ হাজার টাকা। এগুলো মোটামুটি অন্য শোরুমে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বিক্রি করে এই মডেলটা।
হ্যাঁ, এই মডেল। আচ্ছা,
এটা কিন্তু ইন্স্যুরেন্স পলিউশন সবই আপডেট রয়েছে, আপডেট রয়েছে।
আপডেট। আচ্ছা, এই মডেলটার ডিটেলসটা ইয়ামাহার
ইয়ামাহা রেজেডার রয়েছে দু হাজার উনিশের মডেল, হ্যাঁ বিএস ফোর, এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে।
উনিশ বিএস ফোর,
তবে এমন এমন দামে আমি বলছি, আমার মনে হয় না কেউ ফিনান্সের ঝামেলায় যাবে।
সামনে ডিস রয়েছে। হ্যাঁ অবশ্যই,
আমি আমি একদম ফ্রাঙ্কলি স্পিক করছি, মনে হয় না কোনো ফিনান্সের ঝামেলায় যাবে। কারণ এই মুহূর্তে হয়তো একটা মধ্যবিত্ত পরিবারে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা কিন্তু সম্ভব হয় ক্যাশে গাড়ি কেনার।
হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি।
আটত্রিশ, দু হাজার উনিশের রেজেডার।
হ্যাঁ রেজেডার।
নেক্সট।
নেক্সট দেখাবো আরও একটা রেজেডার, দু হাজার আঠেরোর মডেল, আঠেরোর একদম এন্ডের দিকের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। চলো বন্ধুরা, থার্টি ফাইভের রেজেডার মডেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন, B S four Activa four G.
Activa Activa রয়েছে four G model, এটা দু হাজার সতেরোর এন্ড মডেল, না বিএস ফোর মডেল।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি ওয়াশ করেই আপনাদেরকে গাড়ি ডেলিভারি করব, পুরো সার্ভিস করেই কিন্তু, হ্যাঁ পুরো ফ্রি থাকছে, পেট্রোল থাকছে, হেলমেট থাকছে।
ফার্স্ট সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ওকে
আর যারা দুজন দুজন আসবেন তারা একটা হেলমেট ক্যারি করবেন আর একটা হেলমেট আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর এবার দেখাবো, এটার দামটা বলি বলিনি, এটা দু হাজার সতেরোর B S four model Activa four G, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
এবার আরও আর একটা, একদম শেষের দিকে চলে এসেছি আমরা।
হ্যাঁ,
এবার আমরা দেখাবো আরও আর একটা Activa Activa three G model, এটাকে নিয়ে একটু খেলবো।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে খেলা যাক।
এটার দু হাজার ষোলো সালের গাড়ি, এটার ইন্স্যুরেন্স পলিউশন হাবি জাবি যা থাকে সব আপডেট রয়েছে।
থ্রি জি,
নিয়ে আপনাকে যে পুজোর মানে পুজোর জন্যে টাকা নেই ভাবছেন যে ইন্স্যুরেন্স সলিউশনের জন্য আবার হয়তো হাজার টাকা মতো খরচা হবে, না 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 না, একদমই না, সব ক্লিয়ার রয়েছে।
হ্যাঁ সব ক্লিয়ার আছে। আচ্ছা
মানে আপনারা ওই হাজার টাকা দিয়ে গিফট করুন কাউকে পুজোর সময়।
অবশ্যই পুজোর সময় যেহেতু, হ্যাঁ
এটা ষোলোর গাড়ি, দাম পড়বে বত্রিশ হাজার টাকা, তিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ হাজার টাকা।
তাও দিতে হবে না, তাও দিতে হবে না, তাও দিতে হচ্ছে না, না তাও না, চলো পঁচিশ। বুঝতে পারছেন বন্ধুরা, গড়ে পঁচিশ হাজার টাকা নিয়ে চলে আসবেন। অনেকগুলো গাড়ি রয়েছে, যেটা ইচ্ছা পছন্দ করে নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
অপশান পাবেন, অনেক অপশান পাবেন।
মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল,
আরও একটা ডিও দেখাবো, ডিও হোয়াইট কালারের মধ্যে রয়েছে, এটাও দু হাজার ষোলো সালের মডেল।
ডিও হোয়াইট কালারের মধ্যে রয়েছে। ওকে
এটার আমি দাম রেখেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ,
এটাও কিন্তু মানে সামনে আসলে অন টেবিলে এটাও কিন্তু রাউন্ডেই এনে দেবো।
আচ্ছা
মানে মোটামুটি পঁচিশের মধ্যে আমার কাছে অনেক কটা অপশান রয়েছে এই মুহূর্তে।
পঁচিশ।
হ্যাঁ, এরপরে হ্যাঁ এরপরে দেখাবো আরও একদম একদম ভিডিওর লাস্টের দিকে চলে এসেছি।
ওকে বন্ধুরা দেখে নাও পঁচিশ। হ্যাঁ আচ্ছা
এটা দেখাবো Tvs উইগো দু হাজার, হ্যাঁ তবে এর উপরের গ্লাসটা মানে ভাঙিনি, জাস্ট স্ক্র্যাচটা লেগেছে।
ডিজিটাল মিটার কনসোলের সাথে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা
আমি দেখিয়ে দিতে বলবো তোমাকে, রানিং রয়েছে,
আচ্ছা, আমি এটা ভালো করে বলে দিই বন্ধুদের, রোদে থাকার পরে কি হয়, এই গ্লাসটা যে কোনো গাড়ির ক্ষেত্রে এইরকম হয়, একটু বেশি রোদে থাকার কারণে এটা হয়, ঠিক আছে?
এই জিনিসটা হয়,
কিন্তু এটা ভাঙেনি।
ভাঙিনি।
হ্যাঁ
এটা দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে।
আচ্ছা
ইয়ে বিপ্লব, লাস্টবার খেলবো নাকি বলতো?
হ্যাঁ একটু খেলা যাক না, লাস্ট গাড়ি একটা খেলে দাও।
আমার বন্ধুরা ভাবছে যে কেপি মোটরসে এসছেও খেলছো না, লাস্ট গাড়িটা
হ্যাঁ হোক না, লাস্ট লাস্ট মডেলে খেলে দাও দাদা, যা হয় হবে, চলো খেলে দাও।
এটা আঠেরো গাড়ি তিরিশ হাজার টাকা দাও,
না তাও দিতে হচ্ছে না, তাও দিতে হচ্ছে না।
আঠাশ দাও, সাতাশ দাও, সাত পঁচিশ দাও,
বিএস ফোর তাও দিতে হবে না, বিএস ফোর পঁচিশ তাও কমবে।
চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বেশ
চলো চব্বিশ তেইশ, বিএস ফোর, বিএস ফোর এর গাড়ি বন্ধুরা মাত্র মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
বিশ্বাস হয়, বিএস ফোর এর গাড়ি মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড দেবেন, গাড়িটা সরাসরি বাড়িতে চালিয়ে নিয়ে চলে যাবে।
চলে যান। তো আমি সমস্ত গাড়ি দেখালাম, সবকটা গাড়ি হয়তো ভালো লেগেছে। আর যে দামগুলো বললাম, যেগুলো ফিনান্স হবে, প্রত্যেকটা গাড়ি কিন্তু বেশিরভাগ গাড়ি কিন্তু ফিনান্স হয় আমার কাছে।
হ্যাঁ
আর ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মানে যেটা সব জায়গায় হয়।
হ্যাঁ
অনেকে বলে যে zero down payment, zero down payment হালুয়াও হয় না, ঠিক আছে, ভুল কথা, ভুল গাইড গাইড করে আপনাদেরকে।
হালুয়া হয় না।
জিরো ডাউন পেমেন্টে কিছুই হয় না।
আচ্ছা
নতুন গাড়ির ক্ষেত্রে হয়, আমার নতুন গাড়ির শোরুমও রয়েছে সেখানে হয়, কিন্তু পুরোনো গাড়িতে এই জিনিসটা হয় না।
আচ্ছা
সিভিল ভালো থাকলে ফর্টি পার্সেন্টের জায়গায় থার্টি পার্সেন্ট আসে, তবে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। আর যারা ভাবছেন পুরো ভিডিওটা দেখলেন, কই অ্যাড্রেস দাদা, অ্যাড্রেসটা বললো না তো, অ্যাড্রেসটা হচ্ছে গড়িয়া ঢালাই ব্রিজ যুবতীর্থ ক্লাব। আপনারা কিভাবে আসবেন? শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরবেন গড়িয়াগামী, যে কোনো ট্রেন ধরবেন গড়িয়া স্টেশন নামবেন, গড়িয়া স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দশ মিনিট, পায়ে হেঁটে দশ মিনিট লাগে। আর ওই যে দূরে দেখছো, ওই যে ওই যে দূরে দেখছো একদম সামনে metro station, Shahid Khudiram metro station. হ্যাঁ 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 হ্যাঁ, চার মিনিট লাগে, তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে। আর যারা ভাবছেন বাসে কি করে আসবো, আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটা আমার বাস স্টপ, কিন্তু দেখতেই পাবে, দেখবে বাস আসছে। গড়িয়াগামী যে কোনো বাস ধরবে, একদম আমার দোকানের সামনেই নামবে। আর অনেক কথা বলে ফেললাম, পুজোর শুভেচ্ছা নেবেন, অনেক ভালোভাবে কাটাবেন, অনেক অনেক শুভেচ্ছা নেবেন, আর সকলে আনন্দ করবেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা তো, কারণ যে এখন যেটা চলছে, মানে যে জিনিসটা হচ্ছে, আমিও কিন্তু আমারও মন খারাপ, আমায় আমি মনে করি না আমার মানে গোটা ওয়ার্ল্ড, মানে যারা জিনিসটা জানে, যে ঘটনাটা জানে, তাদের সকলেরই মন খারাপ। তবুও বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের পালন করতেই হবে, আমরা মানবই। আর আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই জিনিসটাকে নিয়ে যেন সারা জীবন থেকে যায়, এইটুকুই বলবো। সবাই আসবেন, অবশ্যই আসুন, ভিজিট করুন KP motors, খুব কম দামের মধ্যে রেখেছি, আসুন, অপেক্ষায় রয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।